পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছো, মা বাবার দোয়া ছাড়া পাও নাই। সম্মানের বাড়ি গাড়ি পেয়েছো, মা বাবার দোয়া ছাড়া হয় নাই। যেই মা তোমাকে আমাকে কান্না করে করে দোয়া করে করে মানুষ বানায় গেল। মা বলে, সন্তান তোরে আমি গর্ভে যখন রাখছি এক রাত্রে ঘুমাই নাই, রাতের বেলা যায় নামাজে বসে মালিকের দরবারে কান্না করেছি আর দোয়া করেছি, রব্বুল আলামিন আমার সন্তানটাকে তুমি কুতুবুল আলম বানাও, আদর্শ সন্তান বানাও। তুই যখন দুনিয়াতে আসছো, আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইছি একটা ফোঁটা দুধও বিনা অজুতে তোর মুখে আমি দেই নাই। এর নাম মা। এক অক্ষরে কি?